হ্যালো গাইস, তো দেখো আমরা এখন কোথায় চলে এসেছি, বাইরে বাড়ির উঠানে। তো বাইরে বাইরের উঠানে আমাদের গাছ হয়েছে, দেখো গাছের মধ্যে প্রচণ্ড ফল ধরেছে। তো কি ফল ধরেছে এগুলা দেখো, দেখো নিচে প্রচণ্ড ফল পড়িয়েছে। এই যে মেয়ে ঝাঁকাচ্ছে, এই যে মেয়ে গাছটাকে নাড়িয়েছে, তাই প্রচণ্ড ফল গাছ থেকে পড়েছে। দেখো কত ফল পড়েছে গাছের থেকে। এগুলা কি ফল তোমাদেরকে আমি জানাবো, মানে এটা কি গাছ আমি তোমাদেরকে সেটাও বলবো। আর হচ্ছে দেখো কত ফল আমার মেয়ে ফেলিয়েছে নিচে, গাছ ঝাঁকিয়ে কত ফল, দেখো প্রচণ্ড পরিমাণে ফল পড়েছে। তো এগুলা হচ্ছে কি ফল তোমাদেরকে আমি বলবো, এগুলা কি ফল তো বলবো তোমাদেরকে এগুলা কি ফল। তো দেখো আমার মেয়ে ঝাঁকাচ্ছে, তেমনি তেমনি গাছের থেকে ফলগুলো পড়ছে, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা। তো কত ফল এখানে পড়েছে। এখন আমি এই ফলটি উঠাই নিয়ে তোমাদেরকে দেখাবো এগুলা কি ফল। তো এক মিনিট দাঁড়াও, এখানে তোমরা ক্যামেরাটা আমি এখানে সেট করে নিই। তো আমরা প্রতিদিনই এই ফলগুলা পারি আর কি। এই দেখো আমার মেয়ে গাছ ঝাঁকিয়েছে আর অমনি ফলগুলা পড়ছে। তো দেখো বন্ধুরা কত ফল পড়ছে, কত ফল পড়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমার মেয়েটা কতই ফল পড়ছে গাছের থেকে। তো এত ফল এখন এগুলা মাখা করে এগুলা খাবো। এগুলাকে ইসে ফল বলে, জল ফল বলে, এগুলা জল ফল। অবশ্য এগুলা জল ফল, এগুলা খুব খাতে খেতে খুবই টক হয়, মানে বেশি টক নাই, অল্প একটু টক হয়। হ্যাঁ, তো দেখো বন্ধুরা আমার মেয়ে কত ফল উঠে নিয়েছে। তো আমি একটা ক্যারি ব্যাগ নিয়ে আসছি, তো তোমরা কোথাও যেও না, আসো নিয়ে। হ্যাঁ, ওয়াও কত ফল পড়েছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। আবার আমার মেয়ে ঝাঁকিয়েছে, কত ফল পড়ে গিয়েছে গাছের দিকে, এত গাছের দিকে ফল পড়ছে। আর আমি এই প্লাস্টিকে উঠায় উঠায় রাখছি, এই যে ওখানে এক প্লাস্টিক হয়ে গিয়েছে, কত ফল। তো দেখো বন্ধুরা কত ফল আমি এখানে এগুলো রেখে দিচ্ছি। তো এত ফল হয়েছে, মানে এত ফল, এগুলো সব ফল এখন খাবো, এগুলা মাখা করবো, খাবো, মাখা করে খেবো। তো ঝাঁকাও শুনিয়ে আরো পড়ুক, কয়েকটা পেকে গিয়েছে তো খুবই পাখি খেয়ে নিয়েছে তাই। তো দেখো বন্ধুরা ফলগুলো তোমরা সামনের দিকে দেখো, এই যে এই সাইজে ফল হয় এগুলা, এগুলা মেখে খেলেও খুবই ভালো লাগে। কাঁচা লঙ্কা উচা লঙ্কা দিয়ে মেখে খাবে তোমরা, খুবই ভালো লাগে। এই যে আমরা তো প্রতিদিন বিকাল করে খাই, আমি আমার মেয়ে প্রতিদিন এগুলা খাই। তো দেখতে পাচ্ছ ফলগুলো বন্ধুরা, আরও পড়বে আরও পড়বে। ঝাঁকাও সোনিয়া, কত ফল হয়ে গেছে, ঝাঁকাও।
ওয়াও, আরো ফল পড়েছে। ওয়াও, কত ফল পড়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা কতগুলো ফল পড়েছে গাছের থেকে।
আমি নড়াচ্ছি যে
তো হ্যাঁ, দেখতেই পাচ্ছ,
অনেকগুলো, আমাদের কাছে অনেকগুলো ফল।
হুম দেখতেই পাচ্ছ বন্ধুরা কত ফল পড়েছে।
মা মা,
এখন আমরা এগুলা খাবো।
এগুলো ফল আমাদের, এগুলো এগুলো ফল আমার খাইতে ভালো লাগে।
ওরও খুবই ভালো লাগে, সারাদিন ও খায়, মানে খুবই ভালো। তো দেখো কতগুলা ফল হয়ে গেছে। তো এগুলো আমি প্লাস্টিকে রেখে আসছি। সোনিয়া ঝাঁকাও আরো পড়বে। তো দেখতেই পাচ্ছ যেমন যেমন আমার মেয়ে ঝাঁকাচ্ছে তেমন তেমন ফলগুলো উপর থেকে পড়ছে বন্ধুরা, দেখলাই তোমরা।
মা, ওইটা একটা ফল।
কই?
বুঝি
হ্যাঁ, ঝাঁকাও ঝাঁকাও, পড়বে এটাও। ওয়াও, আরেকটা পড়েছে, দেখছো?
আমি দেখাচ্ছি না, ওর জন্য এরকম করে ওই জন্য লাগাই দিবা।
হ্যাঁ, তো দেখো বন্ধুরা এত ফল, এত ফল।
ওইখানে এইখানে এই গাছে এরকম করে।
তো তোমরা যদি যাদের এই ফল খেতে ভালোবাসো প্লিজ চলে এসো আমাদের বাড়ির থেকে নিয়ে যাও। এটা আমাদের বাড়ির গাছ। আর এই ফল যদি তোমরা খেতে চাও তাহলে এই ফল গাছ থেকে নিয়ে যাও। আমাদের, আমরা কিছু বলবো না, আমরা অনেকেই নিয়ে যাই, সবাই নিয়ে যায় এই ফল। এই ফল খেতে টক মিষ্টি ঝাল ঝাল সবই লাগে আর খুবই ভালো লাগে। তা আরও আমার মেয়ে পারছে, চলো আবার ঝাঁকাও, আমি সরে যাচ্ছি এখন। ঝাঁকাও ঝাঁকাও। ওয়াও, আবার পড়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আবার পড়েছে। এত ফল, ওইসব খুবই ফল, অনেক ফল। ওয়াও, উঠা শুনি এখন তুমি করো, আর আর লাগবে না, হয়ে যাবে এতটাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা গাছ থেকে এত ফল, এত ফল পরিমাণে ফল আমরা পেরেছি। যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর যাদের ভিডিওটা ভালো লেগেছে কে তারা একটা প্লিজ লাইক করে দিও আর একটা সুন্দর কমেন্ট করে দিও। আর এটা কি ফল আমি তো নাম বলবো না, তো প্লিজ তোমরা কমেন্ট করে বলো এটা কি ফল। Okay, bye.
আরেকটা।